আসসালামু আলাইকুম। দর্শক, নতুন যে নির্বাচন কমিশন গঠন করলো অন্তর্বর্তী সরকার, সেই কমিশন শুরু থেকেই বিভিন্ন মহল থেকে বিতর্কের মুখে পড়েছে এবং সেই বিতর্কের যথেষ্ট যৌক্তিকতা রয়েছে আমি নিজে মনে করি। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার AM Nasiruddin সহ অন্য সদস্যরা রোববার শপথ নিয়ে নিয়েছেন। শপথের পরপরই এর তুমুল বিরোধিতা করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটি। এটা তো সত্য কথা যে শুরু থেকেই নির্বাচন প্রশ্নে সরকারের পক্ষ থেকে সংস্কারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তারা জনগণের দাবি, বিভিন্ন জায়গায় সংস্কারের সেই কথাগুলো খুব জোরালোভাবে সামনে নিয়ে আসছে। সংস্কার কাজ শেষ করে নির্বাচন প্রক্রিয়া শুরু হবে এরকম ইঙ্গিত তো সরকারের পক্ষ থেকে মুহুর্মুহু পাওয়া যাচ্ছে। কিন্তু এই নির্বাচন কমিশন কি কোনো সংস্কারের মাধ্যমে গঠিত হয়েছে? নিশ্চয়ই না। যেখানে সংস্কারের লক্ষ্যে প্রায় 11টি কমিশন গঠিত হয়েছে, নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার সহ সংবিধান সংস্কার ইত্যাদি ইত্যাদি, কিন্তু সংস্কার আগে এই নির্বাচন কমিশন কেন গঠন হলো? সবচেয়ে বড় কথা হচ্ছে এই নির্বাচন কমিশন যে আইনের অধীনে গঠিত হলো সেটা তো সেই আওয়ামী লীগ সরকারের তুমুল বিতর্কিত আইনের মাধ্যমে 2020 নির্বাচন কমিশনের আইন, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার আইন 2020-এর অধীনে। এবং এই আইনটিও তো বাংলাদেশের প্রথম সংবিধানের সন্নিবেশিত হয়েছিল। বিতর্ক যতই থাক না কেন, সংবিধানে সন্নিবেশিত করেছিল সরকার প্রথমবারের মতন, আওয়ামী লীগ সরকার। এখন বিষয় হচ্ছে যে সার্চ কমিটি গঠনের মাধ্যমে তারা 10 জনের নাম প্রস্তাব করবে। তার আগে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নাম দেওয়া হবে সার্চ কমিটির কাছে। সেই 10 জনের ভিতর থেকে, অর্থাৎ সার্চ কমিটি প্রাথমিকভাবে যে 10 জনকে বাছাই করে রাষ্ট্রপতির কাছে নাম দেবে, সেখান থেকে 5 জনের নাম ঘোষণা করা হবে সিইসি সহ। এখন বিষয় হচ্ছে যে সংস্কারের লক্ষ্যে যে কমিশনগুলো গঠিত হয়েছে তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। তাদের তো 31শে ডিসেম্বরের মধ্যে সংস্কার প্রস্তাব দেওয়ার কথা, এবং তারাও সিইসি মানে ইসি গঠনের জন্য একটা রূপরেখা দাঁড় করিয়েছে, কিছু প্রস্তাব তারা তৈরি করেছে, যেটি আমি জানতে পেরেছি। তো কেন সে পর্যন্ত ওয়েট করা হলো না? এখন বলা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে যে নির্বাচনী ট্রেন যাত্রা করেছে সার্চ কমিটি গঠনের মাধ্যমেই সেটি হয়েছে, সরকার এমন দাবি করেছিল। আর নির্বাচন কমিশন গঠন হয়েছে, এর জন্য আমরা নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি এমনটাই বলা হচ্ছে। এগুলো যে স্রেফ কথার কথা তা তো আমরা নিজে সবাই বুঝতে পারি।
যে ছেলে হাতে মোয়া, মানে ভুলানোর জন্য, মন ভুলানোর জন্য। এটা কোনো নির্বাচনী যাত্রা নিঃসন্দেহে নয়। নির্বাচন কমিশন গঠন হলেই যে নির্বাচনী যাত্রা গঠন হয়ে গেল তা না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে বিতর্কিত আইন, সেই আইনের অধীনে কেন করা হলো? কেন আর 1 মাস কিংবা 1.5 মাস ওয়েট করা গেল না? বলা হচ্ছে রাজনৈতিক দলের দাবির পরিপ্রেক্ষিতে এটি করা হলো। রাজনৈতিক দলগুলো তো কত কি দাবি করছে, তাতে কি কর্ণপাত করা হচ্ছে? যদিও এটুকু শোনা গেছে যে বিএনপি যে নামগুলো প্রস্তাব করেছে তাদের মধ্যে এ এম নাসিরউদ্দিনের নাম ছিল এবং বিএনপির সমমনা যে রাজনৈতিক দলগুলো তাদের সাথে মিলে গেছে। এটা কি বিএনপির নামটি গ্রহণ করে তাদেরকে সান্ত্বনা দিয়ে রাখা হলো? তবে তারা যে দাবিটি করেছে সেই দাবি নিঃসন্দেহে যুক্তিসঙ্গত। এখন তারা বলছে যে অতি সত্বর যারা নিয়োগ পেয়েছেন দলের শপথ, সকলের শপথ প্রত্যাখ্যান করে বদিউল আলম মজুমদারের নেতৃত্বে গঠিত ইলেকশন কমিশন সংস্কার কমিটির যে প্রস্তাব আসবে ডিসেম্বরে তার আলোকে করা। অবশ্যই তার আলোকে করা যেত, যেখানে সবকিছুকে মোটামুটি একেবারে অ্যাভয়েড করে সরকার যা ইচ্ছে তাই করছে। এটি করার অন্যতম লক্ষ্য আমি মনে করি সরকারের পক্ষ থেকে একটা বুঝ দেওয়া রাজনৈতিক দলগুলোকে। আবার ছাত্রদের পক্ষ থেকেও দাবি উঠেছে যে বিএনপি যা বলবে তাই করতে হবে নাকি? না, বিএনপি যা বলবে তা করতে হবে না, এটা আমরাও মনে করি। কিন্তু বিএনপি যা বলছে তা কি হচ্ছে? হচ্ছে না। তো কোনো কোনো ক্ষেত্রে আমরা হয়তো দু একটি তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন বা তাদেরকে বুঝ দেওয়ার মতন কোনো কোনো বিষয় গ্রহণ করছে। এবং নিঃসন্দেহে আবার বলি, এই যে ইসি গঠন হয়েছে এর মধ্যে নির্বাচনী ট্রেনে ওঠার কোনো বাস্তবতা আসলে নেই। যেখানে নির্বাচন 1.5 বছর 2 বছর পর হবে, ন্যূনতম পক্ষে 1.5 থেকে 2 বছর পর হবে, সেখানে 1 থেকে 1.5 মাস ওয়েট করা এবং এই আইনের সংস্কার করার মাধ্যমে নতুন নির্বাচন কমিশন গঠন করা একেবারে অযৌক্তিক কিছু ছিল না। তো এটি একটি সবচেয়ে বড় প্রশ্নবিদ্ধ যে বিষয়টি, এই নামগুলো প্রকাশ করা হতো না, কাদের নাম প্রস্তাব বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে করা হলো কিংবা সার্চ কমিটিও বা রাষ্ট্রপতির কাছে কোন নামগুলো প্রস্তাব করলো।
ঠিক এবার সেই জায়গাটিতেই তুমুল বিতর্ক। এক নম্বর, যে নামগুলো প্রকাশ করা হয়নি, অন্তত সার্চ কমিটি যে নামগুলো রাষ্ট্রপতির কাছে দিয়েছে সেই 10 জনের নাম যদি প্রকাশ করা হতো, মানুষ তো জাজ করতে পারতো যে কাদেরকে রেখে কাদেরকে নিয়োগ দেওয়া হলো, অন্তত সেই তুলনাটা করা যেত। দুই হচ্ছে যিনি বর্তমান নির্বাচন কমিশনের সিইসির দায়িত্ব পেলেন এম নাসির উদ্দিন, তিনি একজন সাবেক আমলা। এ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে যে 13 জন সিইসি এবং 31 জন অন্যান্য সদস্য মানে কমিশনার হিসেবে কাজ করেছেন, তাদের অধিকাংশই আমলা। সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারেনি। সর্বজন গ্রাহ্য একজন ব্যক্তিকে যে নিয়োগ দেওয়া যেত আমলাতন্ত্রের বাইরে বা আমলাতন্ত্রের যারা কাজ করেছেন, সেটি আমরা দেখিনি, সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব হয়নি। তিন, সেটি হচ্ছে সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে যেখানে বিতর্ক, তুমুল বিতর্ক, যে 24 জনের মধ্যে 13 জন 14 জন সবই চট্টগ্রাম বিভাগের। নতুন যে সিইসি নির্বাচিত হয়েছেন এম নাসির উদ্দিন, তিনিও তো চট্টগ্রামের কক্সবাজারের কুতুবদিয়াতে তার বাড়ি। এদিকে জাতীয় নাগরিক কমিটি যেটি বলছে, ছাত্রদের নেতৃত্বে গঠিত যে কমিটি, তারা বলছে যে বিদ্যমান আইন এবং আইনের অধীনে গঠিত নির্বাচন কমিশন বাতিল করে সংস্কার কমিশনের প্রস্তাবে আলোকে নতুন আইনের অধীনে কমিশন গঠনের দাবি জানাচ্ছে তারা। এবং বিদ্যমান আইনটি সহ অন্যান্য নিবর্তনমূলক আইনের উপর দাঁড়িয়ে বিগত গণহত্যাকারী সরকার আয়নাঘর হত্যা ও গুমের মতো নিষ্ঠুর ঘটনাগুলো ঘটিয়েছে, সেই কালাকানুনের অধীনে ইসি গঠন করে বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানকে কলঙ্কিত করেছে। আমি জাতীয় নাগরিক কমিটির এই জায়গাটির সঙ্গে অন্তত একমত। নিঃসন্দেহে এটি একটি বিতর্কিত কমিটি আইন ছিল। জাতীয় নাগরিক কমিটির অন্য অনেক উদ্দেশ্য থাকতে পারে। আমি শুরুতে যেটি বলছিলাম যে কেন তারা চাইছে এটি কমিটি, মানে এই নির্বাচন কমিশন বাতিলের, তারা কেন দাবি করছে, তাদের অন্য উদ্দেশ্য থাকতে পারে। আমরা দেখছি যে নির্বাচন প্রলম্বিত করার জন্য ছাত্রদের পক্ষ থেকে একটা চাপ তো আছেই, এবং ছাত্রদের পক্ষ থেকে রাজনৈতিক দল গঠন করা হবে, সেই দলকে মজবুত করা হবে, ভিত্তি দাঁড় করানো হবে এবং তার জন্য যথেষ্ট সময় প্রয়োজন। সেটি জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তাদের অবশ্যই লক্ষ্য রয়েছে। এখন সেই লক্ষ্য থেকে তারা এটি করছে কিনা, এই এমন দাবি করছে কিনা আমি জানি না। দর্শক, নিঃসন্দেহে এই মুহূর্তে আমরা সবাই এক ভয়ঙ্কর অস্থির বাংলাদেশে অবস্থান করছি। ষড়যন্ত্রকারীদের অভাব যেমন নেই, সুযোগ সন্ধানীদেরও অভাব নেই।
একটা অদ্ভুত এবং ভয়ঙ্কর news হয়তো আপনাদের অনেকেরই চোখে পড়েছে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে যোগ দিলে মিলবে 1 লাখ থেকে 1 কোটি টাকা। অর্থাৎ সুদমুক্ত অবস্থায় 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু শর্ত হিসেবে জমায়েত হতে হবে, যোগ দিতে হবে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে। সেই সমাবেশটি কবে হওয়ার কথা ছিল? 25শে নভেম্বর। এবং এরকম প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করার চেষ্টা করা হচ্ছিল। লক্ষ্মীপুর, মাগুরা, যেগুলো news আমরা পেয়েছি, এবং শত শত নারী পুরুষকে জমায়েত করে সেসব বাসে ওঠানো হচ্ছিল। সন্দেহের জায়গা থেকে কোথাও কোথাও এলাকাবাসী সেই বাসগুলো আটকে দেয় এবং যে একটা অংশে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছিল 1000 টাকা বা 1200 টাকা করে। এই 1000 টাকা 1200 টাকা যেটা বাস্তবতা ঢাকা যাওয়া আসার পথেই তো খরচ হয়ে যাবে, বাস ভাড়া তো লাগবে। তাহলে তাদের উদ্দেশ্যটা কি ছিল? মানে এই টাকা নিয়ে যে তারা বেশ বড় অঙ্কের কিছু হাতিয়ে নিচ্ছে, এমনটি আমরা মনে করতে পারছি না আপাতত। যদি এমনটি হতো তাহলে বুঝতাম যে প্রতারক চক্র এইভাবে 1000 টাকা 1500 টাকা করে নিয়ে হাজার হাজার মানুষের কাছ থেকে তো কয়েক লাখ কোটি টাকা পর্যন্ত হয়ে যাবে, সেটি সম্ভাবনা আর নেই। তাহলে তাদেরকে আমরা সুযোগ সন্ধানী বলতে পারছি না। তাহলে নিশ্চয়ই ষড়যন্ত্রের বাইরে অন্য কিছু এখানে দেখা যাচ্ছে না। দেশের বিভিন্ন স্থান থেকে এভাবে মানুষ জড়ো করে রাজধানীর বুকে শাহবাগে বা সোহরাওয়ার্দী উদ্যান, সে যেটি হোক না কেন, সেখানে জড়ো করে কি করার উদ্দেশ্য? একটি ফর্ম দেওয়া হয়েছিল যেসব নারী পুরুষদের জড়ো করা হয়েছিল তাদের প্রত্যেককে, সেখানে নাম ঠিকানা লেখা হয়েছে। আবার এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে বাসে বা মাইক্রোবাসে যে আসা যাওয়ার খরচ, সেই হিসেবে 1000 টাকা করে নেওয়া হয়েছে। এখন 1000 টাকা দিলে তো সমস্যা নেই, যদি সুদমুক্ত অবস্থায় 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, তাই না? আবার মাগুরা জেলার 4টি উপজেলা থেকে অবৈধ অর্থ উদ্ধার, গণমুখী বিনিয়োগ এবং জাতীয় সংস্থা শিরোনামে একটা যে সোকল্ড সামাজিক সংগঠন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, তাদের ব্যানারে এরকমই আয়োজন করা হচ্ছিল যে এই 25শে নভেম্বরকে সামনে রেখে কোথাও বলা হচ্ছিল শাহবাগে সমাবেশ, কোথাও বলা হচ্ছিল সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ। তো তাদের কাছ থেকেও এই ধরনের ফর্ম নেওয়া হয়েছে, তাদের কাছে লিখে টিখে নেওয়া হয়েছে এবং সাথে নিয়েছে এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি এবং 24শে নভেম্বর ঢাকায় যাওয়ার জন্য 1200 টাকা করে নিয়েছে। ওখানে 1000 টাকা, এখানে 12। সংগঠন ব্যানারে যারা সংবাদ সম্মেলন করলেন তাদের কেন কৈফিয়ত নেওয়া হলো না প্রশাসনের পক্ষ থেকে? কোত্থেকে এলো এরা, কি উদ্দেশ্যে সমাবেশে যোগ দিতে চায়? এতই সহজ পাচারকৃত অর্থ ফিরিয়ে নিয়ে এসে সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, আর তারা এখানে হাজার হাজার লোক এখানে জড়ো করবে, খুব হালকাভাবে নেওয়ার আসলে সম্ভবত কিছু নেই। এই ধরনের কর্মকাণ্ড নিশ্চয় চলছে, তবে আমরা এগুলোকে অস্বাভাবিক হিসেবে দেখছি না। খুব স্বাভাবিক এই অস্থিরতার মধ্যে এই ধরনের ষড়যন্ত্র। তবে কেন আগে থেকে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই ধরনের খবর পাচ্ছে না, যেখানে ওপেন ঘোষণা আসছে? মৌলবাদী চরমপন্থী দলগুলো নানান ধরনের আস্ফালন করছে, নানান ধরনের হুঙ্কার দিচ্ছে অহেতুক বাংলাদেশকে অস্থিতিশীল করতে, কেন তাদেরকে আইনে আওতা আনা হচ্ছে না? আল্লাহ হাফিজ।